সম্মানিত মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনটিতে আপনারা লক্ষ্য করছেন, এগুলো হচ্ছে অরিজিনাল গ্লাসকার্প মাছের পোনা। যাদের পুকুরে অতিরিক্ত পরিমাণে আগাছা ও পুকুরে কচুরিপানা রয়েছে, তারা এই গ্লাসকার্প মাছের পোনা চাষ করতে পারেন। এগুলো হচ্ছে 3 কর সাইজের পোনা, অর্থাৎ আঙ্গুল সাইজ পরিমাণে মাছের পোনা। আপনারা যারা গ্লাসকার্প মাছ চাষ করতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দের পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গ্লাসকার্প মাছ ও অন্যান্য মাছের রেণু পোনা ডেলিভারি করে থাকি। তাই দেরি না করে আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করে আপনার পছন্দের পোনাটি সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে ক্রয় ও বিক্রয় করা হয়। তাই দেরি না করে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দের পোনাটি অর্ডার করে নেন। 100% গ্যারান্টি সহকারে মাছের পোনা বিক্রয় করে থাকি। সরাসরি যোগাযোগ করুন। ধন্যবাদ।